কোনো কথা না বলে চুপচাপ সামনের দিকে তাকিয়ে হাঁটুন, আর ভাবটা এমন করবেন যে আমরা দুজন প্রেমিক প্রেমিকা, না হলে একটা মেয়ের অনেক বড় ক্ষতি করবে দুষ্কৃতিকারীরা।
কি কল্পনা করছিলাম আজকে সুন্দর একটা দিন, আর এই সুন্দর দিনে মহাসুন্দরী এক মেয়ে তার মোমের মতো হাত দিয়ে আমার হাতে হাত ধরে রাস্তা দিয়ে হেঁটে যাবে। আচ্ছা, আপনি কি পড়ি মনের কথা বোঝেন?
আমি মানুষ, আমার নাম নুসরাত, আমি খুব লক্ষ্মী একটা মেয়ে, খুব কম কথা বলি। এখন এত কথা না বলে তাড়াতাড়ি একটা রিক্সা করুন। টাকা পয়সা নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, টাকা পয়সা আমার কাছে হাতের বোটা, হাত দিলেই পারতে পারি। এখন আমাকে একটু তাড়াতাড়ি হেল্প করুন, তাড়াতাড়ি একটা রিক্সা দেখেন।
কিন্তু আমার মনে হয় আপনি মিথ্যা বলছেন। সুন্দরী মেয়েরা মিথ্যা বলার সময় যতই সাবলীল থাকার চেষ্টা করুক না কেন, তাদের মুখ লাল হয়ে যায় আর ঠোঁট কাঁপে।
বিশ্বাস করেন আমি আপনাকে কোনো ট্র্যাপে ফেলবো না। আমি অনেক শিক্ষিত একটা মেয়ে, আমি অনেক মজার মানুষ, শুধু আপনি আমাকে একটু সঙ্গ দেন। আমি সত্যি কথা বলছি, আমি অনেক বড় বিপদে পড়েছি। আমি আপনাকে কি বিপদে ফেলবো বলেন? আমি নিজেই অনেক বড় বিপদে আছি। আপনি তাড়াতাড়ি একটা রিক্সা করেন। আমি বিপদে আছি। ঢাকা শহর আমার আশা পুরাইছে, লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইছে।
আপনি ঢাকা শহরে দিনের বেলায় লাল লাল নীল নীল বাতি কোথায় পেলেন?
সে বোঝে না। শুনেন, মানুষের মনটা সবসময় অন্ধকারই থাকে, সারাদিন বাতি জ্বলতেই থাকে। বোঝেন নাকি বোঝেন নাই? কথা কোনো ভেজাল আছে?
আছে আছে। আপনি বাইরে থেকে দেখতে যতটা স্বাভাবিক, ভেতরে ততটাই অস্বাভাবিক।
পুরো মিয়া, আপনি তো অনেক বেরোচ্ছেন।
আর আপনি মিথ্যাবাদী।
এত জোরে চিমটি মারলাম, এবার উফ করলেন না কেন?
আমার ব্যথা শরীরে লাগে না, কিছু ব্যথা মনে গিয়ে লাগে। রক্ত নেই তাই বোধ নেই।
বাবা, আপনি তো কবিদের মতন কথা।
সবাই কবি হয়ে জন্মায়।
কোনো কথা না বলে সোজা আমাদের সাথে আসুন। এই যে আপনিও আসুন।
আমি কেন আসবো?
উনি কেন আসবে?
অবশ্যই যেতে হবে,
আশ্চর্য, আমি তো কিছু করি নাই।
উনি তো কিছু করে নাই, রাস্তা থেকে ধরে নিয়ে আসছি নিজেকে বাঁচানোর জন্য।
অবশ্যই যেতে হবে।
ঠিক আছে ভাই, তাহলে ভাড়াটা দিয়ে দেন। আপনার কাছে টাকা নেই? আমার কাছে কেন থাকবে?
আপনার কাছে টাকা নাই? আপনার কাছে টাকা, ওনার কাছে টাকা আছে তো।
আপনি না বললেন যে আপনি ভাড়া দিবেন?
আমি আমি একটা মেয়ে মানুষ, আমি কেন ভাড়া দেবো?
স্টপ।
আছে ওনার কাছে টাকা। সবাই দাঁড়িয়ে গেল কেন?
কিছু জানতে পেরেছেন এটা কে? জিজ্ঞেস করছেন আপনার।
বাবা, তুমি আমার কথাটা শোনো, আমি সত্যি সত্যি জানি না উনি কে। তো অন্তত জানো আমি তোমাকে কখনো মিথ্যা কথা বলবো না।
তাহলে ব্যাপারটা ওদের উপরে ছেড়ে দেন।
তোমাকে কতবার বললাম, উনি আমার কথা বিশ্বাস করছে না। ওনাকে যদি এখান থেকে না ছাড়া হয় আমি যাবো না। আমি কিন্তু কথাগুলো শুধু বলার জন্য তোমাকে বলিনি।
ওর কাছ থেকে একটা মুস্তিকে রেখে ওকে কালিয়ে ছেড়ে দিন। চলো আমার সাথে।
আমি চিনতে পেরেছেন? কাস্তে দিলাম আর উফ করে উঠলেন।
আমি অল্পতেই ব্যথা পাই, বড় কিছুতে নির্বাক হই।
আবার কাব্য।
আমি তো একজন সত্যিকারের গরিব দুঃখী কবি। দু তিনটা বই লিখি। আর আগে থিয়েটার করতাম, কিন্তু এখন আর করি না সময়ের অভাবে।
আহ, অনেক বড় লোকের সাথে আমার পরিচয় তাহলে। শিল্পী মানুষ দেখে রুমের এই অবস্থা করে রেখেছেন নাকি কুড়িয়ে পাওয়া গোডাউনে থাকে? এরা কারা? এরা কি দরজা দাঁড়িয়ে এতক্ষণ আমাদের কথা শুনছিল?
আমাদের না, আপনার, শুধুমাত্র আপনার। ছোট ভাই, চিন্তা করবেন না, আমার সাথেই থাকে। আমরা তিনজন মিলে এই বাসাটা ভাড়া নিয়ে থাকি।
আচ্ছা বুঝতে পেরেছি, তা তো নিশ্চয়ই করেননি। এ উঠেই সিগারেট ধরাতে যাচ্ছিলাম, যান যে ফ্রেশ হয়ে আসেন। ও হ্যাঁ, এখন তো আপনার মনে প্রশ্ন জেগেছে কিভাবে আপনার বাসার ঠিকানা পেলাম, তাই না?
কিন্তু প্রশ্নের উত্তর আমি নিজেই খুঁজে নিয়েছি। থানা থেকে আমার ঠিকানা নিয়ে সরাসরি আমার বাসায় চলে এসেছেন। এখন ভাবুন, আপনার বাবা যদি জানতে পারে যে আপনি আবারও আমার সাথে যোগাযোগ করেছেন, তাহলে তো আবার আমাকে ধরে নিয়ে যাবে।
জি না, ধরবে না, কারণ তারা অলরেডি জেনে গিয়েছে যে আপনার চোদ্দ গোষ্ঠীর সাথে আমার কোনো কালেই কোনো যোগাযোগ ছিল না। ছোটবেলা থেকে বাবা মার এত ঝগড়া দেখে বড় হয়েছে যা বলার বাইরে। আগে থেকে আমার বাবা মা সেপারেশনে আছেন। আমি সিদ্ধান্ত নিয়েছি যে বিয়ে করবো না। বাবা যখন নিয়ে আসে আমি বাসা থেকে পালিয়ে যাই।
শেষবার পালাতে গিয়ে আমাকে আবিষ্কার করেছেন।
আপনি যে পরীর মতো সুন্দরী, এটা আমাকে বারবার প্রমাণ দিতে হবে কেন?
সারপ্রাইজটা পছন্দ হয়নি? কিন্তু আমি তো অনেক দামি।
কত?
এক কোটি পনেরো হাজার ছয় শত দুই টাকা মাত্র।
রাজু সুমন, পেট দিয়ে মারা তোদের পিঠের চামড়া তুলে ফেলাবো।
আমাকেও মারেন
হাত নষ্ট করার জন্য।
ভালোবাসার জন্য।
আচ্ছা, আপনার খেয়ে দিয়ে কাজ নেই?
আছে তো, আপনাকে যন্ত্রণা দেয়া। এতদিন কথা হলো, অথচ মোবাইলে একবারও কথা হয়নি। কেমন কথা?
তোমার কপাল ভালো যে আমি তোমার ফোন ধরেছি।
হুম, মহারাজা ঘুমাচ্ছিলেন
কি না, প্রায় ভোরবেলা আমি লিখতে বসি।
নাকি? খুব ভোরে একদিন দেখা করতে পারি? তখন পুরো শহর অপেক্ষা করবে, কখন ব্যস্ত হয়ে পড়বে।
গত কিছুদিন যাবৎ পরীক্ষা নিরীক্ষার জন্য আমার রেগুলার হাসপাতালে যেতে হচ্ছিল। কিডনি ট্রান্সপ্ল্যান্টের অনেক প্রসেস আছে, ব্লাড কানেকশন দেখে। আচ্ছা, যাকে কিডনি দিচ্ছি তার হাতে সময়ও কম, তাই তিন চার দিনের মধ্যেই আমার ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। আর বাকি কথা তো আপনি ডক্টরের মুখেই শুনেছেন।
আপনার টাকার এত প্রয়োজন যে কিডনি বিক্রি করতে হবে?
টাকার কান্না প্রয়োজন, রাজারও টাকার প্রয়োজন, প্রজারও প্রয়োজন। যার আছে তার প্রয়োজন, যার নেই তারও প্রয়োজন।
কাকে কিডনি দিচ্ছেন জানতে চাই।
বলতে চাই না, লাভ নেই, কষ্ট শেয়ার করি না।
লসও নেই, বুক চাপায় মতে।
বুকটা তো আগে থেকেই হতো।
প্লিজ বলেন।
অলরেডি আপনার চোখ ভর্তি পানি। আপনার যে পরীর মতো সুন্দর মুখটা দেখে আমি অভ্যস্ত, আমি সবসময় সেই মুখটাই দেখতে চাই, কান্না মাখা মুখ দেখতে চাই না।
হাসি মাখা মুখ চিরজীবন পাশে রেখে দেখতে চান না?
বন্ধু হয়ে পাশে থাকলে তো সবসময় দেখবই। ফুল বেশি একটা ভালো লাগে না।
তাহলে তো আপনি মহাপুরুষ না।
ভালোবাসলে একজন মহাপুরুষ হয়ে যায়,
সেই অর্থে বলিনি, ফুল তো ভালো লাগার জিনিস, ভালোবাসার জিনিস, তাই বললাম।
বুঝতে পেরেছি।
বুঝতে যখন পেরেছেন তাহলে এই কথাটা বলে এত সুন্দর একটা রোমান্টিক মুহূর্ত কেন নষ্ট করলেন?
সরি।
কানে ধরেন। আচ্ছা থাক, আপনার কষ্ট দেখতে পারবো না।
কি দেখতে চান?
আনন্দ, ভালোবাসে।
নো? না,
হ্যাঁ, হোক, ভালোবাসতে পারবে।
ভুল। চলেন কাঁদাতে।
আমি কোনোভাবেই অপারেশন হতে দিব না। এই কয়েকদিনে আপনাকে একটু একটু করে এসেছি বলে যে এই সিদ্ধান্ত নিয়েছি সেটা কিন্তু না।
আমি অন্য একজনকে ভালোবাসি নুসরাত।
দ্বিতীয় ভালোবাসার মানুষ হিসেবেও আমি থাকতে প্রস্তুত হই, ভালোবাসার কোনো স্বার্থ না থাকলে না।
ভালোবাসা কোনো ভাগ হয় না, আমার পক্ষে সম্ভব না। আর এই বিষয়ে আমি কোনো কথাও বলতে চাই না। তবে হ্যাঁ, একটা জিনিস সত্য, এ কদিন একটু হলেও আপনার প্রতি আমার একটা ভালো লাগার জন্ম নিয়েছে।
ভালোবাসার মানুষটাকে জানতে পারি?
আমি বলতে চাই না, তবে আপনার কাছে আমি একটা জিনিস চাই। আমার অপারেশন থেকে শুরু করে আমার তো না হওয়া পর্যন্ত আপনাকে আমি আমার পাশে চাই না, প্লিজ।
আমি কি আপনার হাতটা ধরে একটু বসে থাকতে পারি? আমি কি ঠিক সময়ে এসেছি অপারেশন এবং পরবর্তী সময়ের পর?
আমি তো পুরোপুরি সুস্থ এখন। কারণ কিডনি ডোনারের বেশি সময় লাগে না সুস্থ হতে। আমাকে ডক্টর বলে দিয়েছে যে আমাকে আজকালের মধ্যে ডিসচার্জ করে দেবে।
ভালোবাসার মানুষ নেই? উনি আপনার পাশে থাকবে বলে তো আপনি আমাকে আপনার পাশে থাকতে মানা করেছিলেন, তাই না?
না নেই, মানে আমি আমার কিডনিটা দান করেছি আমার একমাত্র ছোট বোনকে।
মানে
আমাদের চার ভাইয়ের এক বোন। ছোটবেলা থেকে বাবা মা খুব কষ্ট করে বড় করেছে আমাদেরকে। আমাদের সব ভাইরা খুব ভালো অবস্থানে আছে, এস্টাবলিশড, শুধু আমি ছাড়া। আমাদের বোনটা একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিল চার বছর আগে, বৃত্ত পরিবার এক ছেলেকে। কিছুদিন আগে জানতে পারি আমার বোনটার একটা কিডনি পুরোপুরি ড্যামেজ, আর একটা কিডনি সার্ভাইভ করার মতো। ভাইয়েরা বোনটার এই কথাটা শোনার পর এই আসেনি, তো টাকা পয়সা নেই।
তাই আমি আমার কিডনিটা ওকে দিয়ে দিয়েছি। আমার ভালোবাসার মানুষ বলতে আর কেউ না, এই বোনটাই।
অনেক প্রাউড ফিল হচ্ছে যে আমি একজন ভালো মানুষকে ভালোবেসেছিলাম।
এখন আর ভালোবাসেন না?
ভালোবাসার পথ তো কখনো শেষ হয় না, চাওয়া আর পাওয়ার পথ শেষ হয়। আপনার ভালোবাসার মানুষের কথা শোনার পরপরই আমি আমার বাবাকে বিয়ে ঠিক করতে বলি, আর সেটা অলমোস্ট ঠিক হয়ে গেছে।
কংগ্রেচুলেশনস, ভালো খবর। এখনই আমি একটা কিডনি নিয়ে আপনার বিয়েতে নাচতে পারবো কিনা।
শেষবারের মতন আপনাকে একটা জায়গায় নিয়ে যেতে পারি? মানে আমার সামনে থেকে একটু দূরে গিয়ে দাঁড়ান। আপনার তো এমনিও কৌতূহল কম, সো প্লিজ। এবার আপনি ঘুরে দাঁড়ান, আমি ঘুরে দাঁড়াবো। ঘুরে দাঁড়াতে বললাম না, হা করে তাকিয়ে আছেন কেন? ঘুরেন।
হ্যালো, করি
আমাকে পছন্দ করেন? কে ভালোবাসেন?
বাসি।
আমাকে বিয়ে করবেন? যদি বিয়ে করতে চান তাহলে এখনই আমরা কাজে অফিসে যাবো, না চান তাহলে আমার সাথে কথা বলা তো দূরে থাক, আমাকে কখনো দেখবেন না। আমরা কেউ কখনো কারো চেহারা দেখবো না। আপনি সোজা আমাদের সামনে থেকে চলে যাবেন।
এই যে পরি ম্যাডাম, আপনি এখন ওদিকে ঘুরে আছেন কেন? ওদিকে ঘুরে থাকলে তো মনে হবে আপনি আমাকে বিয়ে করতে চান।